আজ বাড়িতে বানালাম তিলের বড়া বা মুঠে, তোমরা যেটাই বলে থাকো না কেন, খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল। তো ভিডিওটা স্কিপ করো না, লাস্ট পর্যন্ত দেখো। চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমে এখানে কিছুটা আমি চাল ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, সেটা আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটা গুঁড়ো করে নিয়েছি। তবে আমি কিন্তু মিহি গুঁড়ো করি, সামান্য একটু দানা দানা ছিল, সেটাই কিন্তু খেতে আমার কাছে বেশি ভালো লাগে।
নি
এদিকে আমি কড়াই দিলাম বেশ খানিকটা পরিমাণে তিল, তারপর সেটা শুকনো খোলা ভালো করে ভেজে নেবো। আমি বেশ কিছুক্ষণ ধরে কিন্তু তিলগুলো ভালো করে ভেজে নিয়েছি, তারপর সেটা গুঁড়ো করে নিয়েছি। তিলটা কিন্তু কাঁচা গুঁড়ো করবে না, এরকম শুকনো করে সামান্য একটুখানি ভেজে নেবে, তাহলে তিলটা একটু খেতে বেশি ভালো লাগে।
তিল অ
অনেকে আবার এই মুঠে আবার ন্যাড়ার মধ্যে কিন্তু তিল দাও না, তবে আমার কাছে তিল ভালো লাগে, তাই কিন্তু আমি তিল দিয়ে এটা করি। আমি তিলটা ভালো করে ভেজে তারপর সেটা গুঁড়ো করে নিয়েছি।
আমি
গুঁড়ো করার সময় তার মধ্যে না সামান্য পরিমাণে চিনি দিয়েছিলাম, আর কিছুটা পরিমাণে নারকেল কুড়িয়ে সবকিছু একসঙ্গে দিয়ে মিক্সিতে ভালো করে বেটে নিয়েছি।
এ
এরপর গুঁড়ো করে রাখা গোবিন্দভোগ চালের মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি যে মিক্সিতে সব কিছু একসঙ্গে বেটে রেখেছিলাম, মানে নারকেল, তিল আর সামান্য পরিমাণে চিনি, সেটা দিয়েছি। আর দিয়েছি একটা কলা, তারপর সেটা ভালো করে মেখে নেব। তোমরা এখানে কলাটা নাও দিতে পারো, তবে কলা দিলে একটু নরম হয়ে যায়, একটু বেশি পরিমাণে কিন্তু চালের গুঁড়োতে ভালো করে মাখতে হয়।
তোমরা
তবে আমি কিন্তু বেশি না, একটা মাত্র কলা দিয়ে এটা ভালো করে মেখে নিয়েছি।
তবে অ
অনেকে এটা পাতলা খেতে পছন্দ করে, অনেকে আবার শক্ত খেতে পছন্দ করে। আমার পাতলাটা ভালো লাগে না, আমার কাছে একটু শক্ত শক্ত ভালো লাগে, মানে মুঠের মতন করে খাই।
আমি
আমি যেহেতু এর মধ্যে কলা দিয়েছিলাম, তাই কিন্তু বেশ অনেকটা পরিমাণে চালের গুঁড়ো দিতে হয়েছে, কারণ কলা দেওয়ার পর এটা নরম হয়ে গেছিলো। তাই সামান্য পরিমাণে চালের গুঁড়ো দিয়ে এটা ভালো করে শক্ত করে কিন্তু মুঠের মতন করে নিয়েছি।
ছি
তোমরা যদি এই ন্যাড়া কেউ কোনোদিনও না খেয়ে থাকো, তাহলে কিন্তু এইভাবে বাড়িতে একবার ট্রাই করতে পারো। আশা করবো তোমাদের কাছে খুব ভালো লাগবে, আমার তো খেতে খুবই ভালো লাগে।
আর
এর কিন্তু বড়াও ভাজা যায়, তার recipe কিন্তু আমি পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। এরপর আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম, তারপর ঢাকনা তুলে ভালো করে মুঠের মতন করে নিয়েছি।
ছি।
ব্যাস রেডি হয়ে গেছে কিন্তু তিলের ন্যাড়া। খেতে যা দারুণ হয়েছিল না, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো। আজকের recipe তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। ভিডিওতে লাইক করছে সাবস্ক্রাইব করে দিও। বাই।